সবচেয়ে বড় আফসোসের বিষয় সেটা হলো, আপনি একজন বাবা, আপনার সন্তানের প্রতি একটা দায়িত্ব রয়েছে। আপনার সন্তানকে শিষ্টাচার শিখাতে হবে, আপনার সন্তান সন্তানকে আদব আখলাক আচার আচরণ শিখাতে হবে। আপনি একজন বাবা, আপনার ছোট্ট সন্তানকে যদি বিসমিল্লাহ শব্দটি শিখাতে পারেন, যদি আপনি আপনার সন্তানকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এই বাক্যটি যদি শিখাতে পারেন, আপনি আপনার সন্তানকে খাবারের শেষে আলহামদুলিল্লাহ এই বাক্যটি যদি শিখাতে পারেন, সূরা ফাতিহা যদি শিখাতে পারেন, এই রকম সন্তান যদি আপনি দুনিয়ার বুকে তৈরি করে যান, আর যদি আপনি মারা যান, যতদিন আপনার সন্তান বিসমিল্লাহ বলবে, যতদিন আপনার সন্তান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এই বাক্যটি বলবে, যতদিন আপনার সন্তান সূরা ফাতিহা পড়বে, ততদিনের নেকি আপনার কবরে গিয়ে পৌঁছাতে থাকবে। আর আপনি আপনার সন্তানকে এমন তৈরি করে যাচ্ছেন, এত নিকৃষ্ট এত জঘন্য সন্তান দুনিয়ার বুকে রেখে যাচ্ছেন, আপনি কবরে যাওয়ার পরেও আপনি সন্তানের কাছ থেকে একটি খারাপ অংশ গুনাহ আপনি পেতেই থাকবেন। আপনার সন্তানকে যদি শিষ্টাচার না শিখান, আপনার সন্তানকে কিভাবে একটি প্যান্ট পরিধান করতে হবে, কিভাবে কাপড় পরিধান করতে হবে, এই শিষ্টাচার, এই আখলাক, এই আদব যদি আপনি না শিখান, তাহলে সেই কবরে আপনার সন্তানের কাছ থেকে একটি খারাপ অংশ, একটি গুনাহ, একটি পাপ আপনার কাছে পৌঁছাতে থাকবে।